নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ি স্টাইলে নানপুরির রেসিপি। একজন বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিলেন নানপুরির রেসিপি শেয়ার করার জন্য, তাই তার জন্য তো বটেই, আর আপনাদের সবার জন্য আজকের এই নানপুরির রেসিপিটা শেয়ার করছি। আর আজকের এই নানপুরিটা আমি বানাবো কোনো রকম ইস্টের ব্যবহার ছাড়া। ইস্ট ছাড়া এত সুন্দর যে নানপুরি বানানো যায়, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা যেমন নরম হয় তেমন তুলতুলে হয়, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের বিয়েবাড়ি স্টাইলে নানপুরির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে নানপুরি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ময়দা। এই কাপের মাপ করে আমি ব্যবহার করব। এই কাপের মাপ করে তিন কাপ এখানে আমি ময়দা ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে করতে পারেন। এই তিন কাপ ময়দা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ, এক চামচ দিয়ে দেবো চিনি। চিনিটাকে কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। এক চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা বা খাওয়ার সোডা অ্যাড করলাম। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে প্রথমে আমি মেখে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, আমি যে চিনি ব্যবহার করলাম চিনিটাকে কিন্তু অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। চিনিটা ব্যবহার করলেই তবে কিন্তু নানপুরিগুলো একদম বিয়েবাড়ি স্টাইলে হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, ভীষণ সফট হবে, ফুলবে আর তুলতুলে হবে। আর এখানে দেখুন বেকিং পাউডার, বেকিং সোডাও এটাও ব্যবহার করতে হবে। আর গুঁড়ো দুধটা ব্যবহার না করলেও হবে, এটা অপশনাল, তবে দিলে কি হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি যেহেতু এখানে কোনো রকম ইস্টের ব্যবহার করছি না, তাই বেকিং পাউডার, বেকিং সোডা অল্প একটু করে আমি দিয়ে দিয়েছি। এটাকে অবশ্যই ব্যবহার করবেন। সমস্ত শুকনো উপকরণ দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার দেখুন যে কাপের মাপ করে আমি ময়দা নিয়েছি সেই কাপের মাপ করে এখানে আমি টক দই ব্যবহার করব। দই এখানে দেখুন এক কাপ আমি নিয়ে নিয়েছি। অবশ্যই এখানে কিন্তু এক কাপ টক দই ব্যবহার করতে হবে। টক দইয়ের পরিমাণটা খুব কম নিলে হবে না, যতটা আপনারা ময়দা ব্যবহার করবেন তার কিন্তু তিন ভাগের এক ভাগ এরকম টক দই ব্যবহার করতে হবে। দিয়ে দেব তিন চামচের মতো সাদা তেল। আমি যত কাপ ময়দা ব্যবহার করেছি এক কাপ ময়দার জন্য এক চামচ সাদা তেল এখানে আমি ব্যবহার করব। সমস্ত উপকরণ এখানে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কিন্তু সমস্ত উপকরণ মেখে নিতে হবে। দইয়ের সাথে ময়দাটাকে প্রথমে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে এখানে কিন্তু জল অ্যাড করবেন না, প্রথমে দইয়ের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে।
দইয়ের সাথে ময়দা মাখাতে মাখাতে দেখবেন এটা অর্ধেকটাই মাখা হয়ে যায়, তারপরে কিন্তু জল ব্যবহার করতে হবে। এবার এখানে হালকা গরম জল নিয়েছি, একদম হালকা গরম জল এখানে ব্যবহার করবেন, তাতে করে নানপুরিটা একদম পারফেক্ট হবে। হালকা গরম জল এখানে অল্প অল্প দেবো আর খুব সুন্দর করে মেখে নেব। আর ডোটা কিন্তু খুব নরম করে মাখা যাবে না, একটু হালকা টাইট করে মাখাতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। আচ্ছা, এখানে বলে রাখি আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন, তবে নানপুরি কিন্তু ময়দা দিয়ে বানালে বেশি টেস্টি হয় আর বেশি ফোলে বেশি কিন্তু সফট হয়। যারা একদম ময়দা খেতে পছন্দ করে না তারা আটা দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে আবারও বলছি আটার থেকে ময়দা দিয়ে নানপুরি বানালে সব থেকে খেতে কিন্তু বেশি ভালো হয়। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি, আর একটু দেখুন টাইট করেই মাখিয়েছি, একদম নরম করে মাখানো যাবে না, এরকম একটু টাইট করে মাখাতে হবে। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি সাদা তেল নিয়ে নেব, একদম অল্প করে নিয়ে এটাকে মাখানোর দরকার নেই, জাস্ট উপর থেকে এইভাবে একটু লাগিয়ে রাখলেই হবে। এইভাবে এই চারধারে আমি একটু ভালোভাবে তেলের প্রলেপ লাগিয়ে রাখবো, কারণ এটাকে রেস্টে অনেকটা সময় দিয়ে রেখে দিতে হবে। তাই এইভাবে কিন্তু একটু উপর থেকে অবশ্য তেল দিয়ে দেবেন, নতবা মিশ্রণটা কিন্তু খুব একটা ভালো থাকবে না, অনেকটা টাইট হয়ে যাবে। আর এইভাবে যদি একটু হালকা করে তেলের প্রলেপ লাগিয়ে রেখে দেন তাতে করে কিন্তু এই মিশ্রণটা একদম পারফেক্ট থাকবে। দেখুন মিশ্রণটার মধ্যে একটু হালকা করে তেলের প্রলেপ লাগিয়ে দিয়েছি। এবার মিশ্রণটাকে আমি চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আচ্ছা, এই মিশ্রণটাকে যত টাইম দিয়ে রেস্টে রাখবেন তত কিন্তু নানপুরিগুলো একদম পারফেক্ট হয়। তো বিয়ে বাড়িতে দেখবেন নানপুরি কিন্তু সকালে একদম মেখে নেওয়া হয়, তারপর কিন্তু বিকালে ভাজা হয়। তো আপনারা কি করবেন, যদি হাতে কম সময় থাকে তাহলে মিনিমাম দেড় থেকে দু ঘন্টা অবশ্যই রাখবেন। দেড় থেকে দু ঘন্টা পর ভাজবেন, তাতে করে এটা খুব ভালো হবে। আর আমার হাতে যেহেতু সময় অনেকটা বেশি রয়েছে, আমি এটা মর্নিংয়ে মাখাচ্ছি, তো এটাকে আমি সন্ধ্যাবেলা বা বিকালবেলা বানিয়ে নেব। তো আমি এটাকে চার ঘন্টার জন্য কিন্তু রেখে দেব। চার ঘন্টার জন্য রেস্টে রাখলে এই মিশ্রণটা একদম পারফেক্ট হবে, আর যে নানপুরি বানাবো সেটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন এটাকে আমি চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, চার ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। মিশ্রণটা দেখুন কতটা আরো সফট হয়ে গেছে, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। এটাকে আর একবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতের মধ্যে আবার একটু আমি তেল নিয়ে নিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে মোলায়েম সফট করে আর একবার মেখে নেব।
কোনো রকম ইস্টের ব্যবহার ছাড়া আজকে যে নানপুরিটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মিশ্রণটাকে দেখুন আবার আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম মোলায়েম সফট করে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। এবার দেখুন এখান থেকে আমি প্রথমে অর্ধেক মিশ্রণ নিয়ে নেব। এবার কিভাবে লেচি কাটবো সেটাও দেখিয়ে দেব। লেচি আমি যেভাবে কাটছি সেইভাবে কাটবেন, তাতে করে কি হবে নানপুরিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে আর খুব সুন্দরভাবে ফুলবে। এই দেখুন হাতের মধ্যে প্রথমে এইভাবে কিন্তু করে নেব। এইভাবে নিয়ে কি করব, এইভাবে মুঠি করে এই দুটো আঙুলের দেখুন মাঝখানে এইভাবে মুঠি করে কাটতে হবে, তাতে করে কিন্তু নানপুরিটা একদম পারফেক্ট হবে। আর আমরা যেমন করে লুচির ডো বানাই তার থেকে আর একটু বড় করলেই হবে। এই দেখুন এইভাবে ডোটাকে কাটতে হবে। আবার এটাকে আমি এইভাবে কিন্তু দু হাত দিয়ে ব্লেন্ড করে নেব। এইভাবে নিলে কি হবে, খুব কিন্তু ভালো হবে নানপুরিগুলো। এই দেখুন এইভাবে কিন্তু ডোগুলোকে কেটে নেব। ডোগুলো যেমন দেখুন খুব বড় হচ্ছে না, আবার খুব ছোটও হচ্ছে না, ওইভাবে কিন্তু ডোগুলোকে কাটতে হবে, তাতে করে একদম পারফেক্ট হবে। আপনারা চাইলে নানপুরিগুলো একটু ছোট সাইজের বা একটু বড় সাইজের করতে পারেন, তবে বিয়েবাড়ির স্টাইলে করতে গেলে কিন্তু খুব একটা ছোট করা যাবে না, একটু মিডিয়াম করেই করতে হবে। তিন কাপ ময়দা দিয়ে দেখুন কতগুলো আমি ডো বানিয়ে নিয়েছি। আর ডোগুলো কিন্তু খুব যেমন বড় নয় আবার খুব ছোট নয়, যেমন করে লুচি বানাই তার ঠিক ডবল হলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু আমি ডোগুলোকে বানিয়ে নিয়েছি। এবার দেখুন ডোয়ের উপরে কিন্তু এইভাবে একটু তেলের প্রলেপ লাগিয়ে দেব। যেহেতু সবগুলো আমি একসাথে বানাবো না, তাই এইভাবে উপর থেকে একটু তেলের প্রলেপ লাগিয়ে দিতে হবে, তাতে করে ডোগুলো আর টাইট হয়ে যাবে না, একদম নর্মাল থাকবে। এইভাবে কিন্তু একটু ডোগুলোকে আমি তেলের প্রলেপ লাগিয়ে দিলাম উপর থেকে। এবার দেখুন একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি আর একটু তেল নিয়ে নিলাম উপরে। একটা ডো নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি বেলে নেব। আচ্ছা, এটা কিন্তু আটা কিংবা ময়দা দিয়ে বেলতে যাবেন না, তাতে করে কি হবে যখন আমি নানপুরিগুলো ভাজবো তখন কিন্তু তেলটা কালো হয়ে যাবে ময়দাগুলো তেলের মধ্যে গেলে। তাই তেল দিয়ে এটাকে এইভাবে বেলে নেবেন, তাতে করেই পারফেক্ট হবে। আর এটাকে কিন্তু খুব বড় করে বা খুব পাতলা করে বেলা যাবে না, আমি দেখিয়ে দেব কেমন করে বেললে এটা একদম পারফেক্ট হবে। এটাকে দেখুন আমি বেলে নিয়েছি, কতটা পাতলা বা মোটা করেছি দেখে নিন। এই দেখুন আমরা লুচি যখন বানাই তখন কি করি, খুব কিন্তু পাতলা করে বানাই। তো নানপুরি বানানোর সময় কিন্তু এটাকে খুব পাতলা করা যাবে না, এইরকম একটু মোটা করে বেলতে হবে। তো আপনারা এইভাবে সব একসাথে বেলে নিতে পারেন, নতুবা একটা করে বেলে ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু বেশ কয়েকটা কিন্তু প্রথমে বেলে নেব, তারপর আমি ভাজবো। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। তেলটাকে লো গরম করলে হবে না বা মিডিয়াম করলে হবে না, তেলটাকে একটু বেশ ভালোভাবে গরম করতে হবে। এবার দেখুন একটা আমি এখানে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো করবেন না, গ্যাসের ফ্লেমটাকে হাই দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তেলটাকে কিন্তু উপর থেকে এইভাবে দিতে হবে, তাতে করে নানপুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। এই দেখুন কতটা ফুলছে দেখে বুঝতেই পারছেন, একদম কিন্তু বিয়ে বাড়ির মতো ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে, একদম বলের মতো ফুলে গেছে। আর এই নানপুরিগুলো আপনারা চাইলে কিন্তু একটু লাল করেও ভাজতে পারেন, আবার নর্মাল একটু সাদা করেও ভাজতে পারেন। এই দেখুন একদিকটা দেখুন একটু সাদা হয়েছে। দেখুন এটাকে আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখলেন তো কত সুন্দর ফুলে গেছে। এই দেখুন একদম কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আর একটা ভেজে আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কত সুন্দর হয়। প্রত্যেকটা কিন্তু একদম বলের মতো ফুলে যাবে। একটু বেশি সময় ধরে এটাকে মেখে রেখে দেবেন, তাতে করে কি হবে নানপুরিগুলো কিন্তু এইরকমই ফুলে যাবে, একদম ফুলকো ফুলকো বলের মতো হয়ে। আর উপর থেকে অবশ্যই এইভাবে একটু করে তেল দিয়ে দেবেন। আর এখানে কিছু টিপস অবশ্য খেয়াল রাখবেন, এই যে তেলটা গরম করেছি এটাকে কিন্তু হাই ফ্লেমে গরম করতে হবে, লো গরম করলে হবে না, তাহলে কিন্তু নানপুরিগুলো ফুলবে না। দেখুন কত সুন্দর ফুলে গেছে। একইভাবে দেখুন এটাও খুব সুন্দর ফুলে গেছে। আর এটাকেও আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন বাড়িতে আমি স্পেশালভাবে একটা চানা পনির বানিয়ে নিয়েছি। আর এই চানা পনিরের সাথেই কিন্তু নানগুলো খেতে বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা naan দেখুন কত সুন্দর ফুলেছে আর কত নরম হয়েছে, কত সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন হাতের মধ্যে মুড়ে নেবেন, একদম কিন্তু মুঠি হয়ে যাবে, আবার খুলে যাবে। এটা কিন্তু ভীষণ সফট হয়েছে, খুব নরম হয়েছে। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। এই দেখুন কতটা সফট, কতটা নরম হয়েছে, একদম কিন্তু তুলতুলে হয়েছে। এই দেখুন একদম মুঠি হয়ে যাচ্ছে। আর এইভাবে যাকে বানিয়ে খাবেন সেই কিন্তু আপনাকে প্রশংসা করবে। বিয়ে বাড়ির নানপুরির থেকেও কিন্তু বিয়ে বাড়ি যেহেতু অনেক মাখা হয়, অনেক ভাজা হয়, তো বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে। আর অবশ্যই এইভাবে চানা পনির বানিয়ে নেবেন, নানপুরির সাথে এই চানা মশলা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আজকের এই অপূর্ব স্বাদে নানপুরির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।